আমার স্বপ্ন এই একটাই যে আমি বেঁচে থাকি, থাকলেই আমার এই অমরাবতী বেঁচে থাকবে। গাছ এবং এই মাটি এইগুলোই কিন্তু আমাদের শিকড়। তো ডাক্তার আমাকে বলছিল এটা স্টপ করলে তুমি তোমাকে মৃত্যুর দিকে ধাবিত করবে।
তিনি বেঁচে না থাকলেও তার সন্তানের মতো অমরাবতীটা যেন বেঁচে থাকে সারা জীবন।
সরি, দুঃখিত, আমি তোমার এর বাইরে আর স্পেস দিতে পারতেছি না।
কথা বলবো ক্যান্সারের সাথে যুদ্ধ করা এক নির্ভীক সৈনিক সেবুল চৌধুরীর সাথে। আপনার বর্তমানে শারীরিক অবস্থা কেমন?
আগের তুলনায় অনেকটা ভালো, কিন্তু আমি অসুস্থ। এই একটা উদাহরণ দিয়ে বলি আর কি। আমার এক মামা সাদউদ্দিন জায়গিরদার সিলেটের ক্যান্সার বিশেষজ্ঞ ছিলেন। তা আমার আমার আব্বা উনাকে বলছিলেন, বাবা ক্যান্সারের ডাক্তার, ক্যান্সার কিতা তুমি তেন কমাইলাম। তখন মামা হাসি হাসি কইছিল আব্বারে যে ক্যান্সার ক্যান্সার কমাইতাম পারতাম না, কমে না, কিন্তু ক্যান্সার রুগীরা একটু আরামে মরবার ব্যবস্থা করি। ক্যান্সার রুগীরা বেডেই থাকতো, ঘরে থাকতো, রুটিন মাফিক খাওয়া দাওয়া সব কিছু। আমার তো মন আমার এক জায়গায় বসে না।
ও আপনার শৈশব, আপনার বেড়ে ওঠা, আপনার প্রাথমিক শিক্ষা জীবন।
আমার শৈশবে গেলে অবভিয়াসলি বলতে হয় আমার জন্ম, আমার জন্ম কিন্তু সিলেটের শ্রীপুর চা বাগানে।
আচ্ছা,
আমার মামা বড়টিলা বাবু মরহুম শফির রহমান চৌধুরী, তিনি থাকতেন ওই জায়গায়। ওদের বাংলা, উনার বাংলাতেই আমার, টিলাবাবুর বাংলাতেই কিন্তু আমার জন্ম হয়েছে। বেড়ে ওঠা আমার গ্রামের বাড়ি, আমার পিতৃ পিতৃনিবাস চিন্তামণি গ্রামে, দয়ামির ইউনিয়নের। এবং আমার আব্বা মকদ্দস আলী চৌধুরী এবং আমার আম্মা সায়রা বেগম চৌধুরী। আমার তখন এলাকাতে জঙ্গল ছিল, গাছ ছিল, সবুজের সমারোহ ছিল। আজকাল নাই, আজকাল সব উজাড় হয়ে গেছে। এইগুলোর মধ্যেই বড় হয়েছে। আমি চিন্তামণি প্রাইমারি স্কুল থেকে প্রাথমিক বিদ্যালয় শেষ করে জাফরাবাদ নিকটবর্তী জাফরাবাদ হাই স্কুল থেকে আমি এসএসসি, সিলেট এমসি কলেজ থেকে আমি এইচএসসি এবং সিলেট ডিগ্রি কলেজ থেকে, তৎকালীন সময়ে ডিগ্রি কলেজ, বর্তমান এমসি কলেজ, এখান থেকে আমি ডিগ্রি করে জগন্নাথে চলে যাই। জগন্নাথে আমার জগন্নাথে আমি জগন্নাথ জগন্নাথ বিশ্ববিদ্যালয় তখন ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজ, আজকের যেটা বিশ্ববিদ্যালয়।
জগন্নাথ বিশ্ব বিশ্ববিদ্যালয় ডিগ্রি কমপ্লিট করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
ডিগ্রি কমপ্লিট করছি এইটি সিক্স এইটি সেভেন, এরপরে মাস্টার্স পরীক্ষাটা দিই, কিন্তু আমার পাশাপাশি L L B first part Dhaka law college থেকে দিয়েছিলাম। পরীক্ষা দিয়ে আমি লন্ডন চলে আসি। আমার
ব্রিটেনে আসার পর আপনার যাত্রাটা কেমন ছিল?
তখন বার্মিংহামে সব কিছু ছিল বার্মিংহাম বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কেন্দ্রিক। আজকের মতো এত সংগঠন ছিল না, আজকের মতো বিএনপি ছিল না, আজকের মতো আওয়ামী লীগ ছিল না, থাকলেও এটা ছোট পরিসরে। এবারে আজকের মতো বিভিন্ন বড় বড় সেন্টার ছিল না, তখন সব কিছু ছিল ওই মাল্টিপারপাস কেন্দ্রিক। এবং এখানেই এখান থেকেই সবাই মানে সবাই চেষ্টা করতো যে ওই জায়গা থেকেই শুরু হওয়া। আমিও সেই চেষ্টা করছি। এবং আপনি শুনলে বাধ্য হবে, আমি খুব কম বয়সে ওয়েলফেয়ারের মেম্বার বা এক্সিকিউটিভ মেম্বার বা ইলেকশনও করা মানে ইলেকশন স্ট্যান্ড করা মানে তখনকার সময় অনেক বয়স্ক লোকেরা করতো। আমি তখন বিয়ে করি না, বিয়ে করি নাই, আমি কিন্তু অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি নির্বাচিত হয়েছি, পরবর্তীতে অ্যাক্টিং সেক্রেটারি ছিলাম।
জয়েন্ট সেক্রেটারি নির্বাচিত হয়েছেন।
আমি ফার্স্ট বছর একটা স্কুল রান করেছি, এ বাংলা স্কুল। আমরা চারজন টিচার ছিলাম, আমি আমি হেড হেড টিচার ছিলাম।
সাংবাদিকতার শুরুটা কবে থেকে?
আমি যখন ছাত্রলীগের ফার্স্ট জয়েন্ট সেক্রেটারি সিলেট ডিস্ট্রিক্টে ছিলাম, বাসর ছাত্রলীগের,
আচ্ছা,
তার আগ আমি এমসি কলেজের দায়িত্বে ছিলাম, ডিগ্রি কলেজেরও দায়িত্বে ছিলাম ছাত্রলীগের। তখন এই যে প্রেস রিলিজ লেখার একটা প্রেস রিলিজ লিখতে হতো আমাদের বিভিন্ন আন্দোলন সময় সাংগঠনিক প্রেস রিলিজ লিখতে হতো, ওই দায়িত্বটা আমার উপর সবসময় ছিল।
হুম, সাংগঠনিক প্রেস রিলিজ যেগুলা।
আর ওইটা লিখতে গিয়া গ্রাম গ্রাম সুরমার মহিউদ্দিন সেলিমদার সাথে পরিচয়, ওইটা করতে গিয়া ফয়জুর রহমান ফয়জুর রহমান যে সিলেটের ডাকের প্রতিষ্ঠাতা, উনার সাথে পরিচয়, সাত্তার ভাইয়ের সাথে পরিচয়, আমার ইশাক কাজল ভাইয়ের সাথে পরিচয়। এই পরিচয়ের সূত্র ধরে এই যে দলনা দিতাম সাংবাদিক সংবাদপত্রের অফিসে, আমার এখনো মনে পড়ে ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম বিপ্লব ভাই, উনি আমাকে বলতেন তুমি লিখো, মাঝে মাঝে তুমি ডায়েরি লিখো। এই লিখে লিখে কিন্তু এক সময় পত্রিকাতে ছাপা হয়ে গেছে নিজের মানে অনেক লেখা। আমরা যখন প্রথম আসি তখন তো লন্ডন ভিত্তিক পত্রিকাগুলো ছিল, একমাত্র সম্পাদক যার নাম বলতেই হয় সুরমা পত্রিকার সম্পাদক ছিলেন এই নজরুল ইসলাম বাসন ভাই। উনি বলতেন বলতেন সেবুল তুমি লিখো, নিউজ দাও, তুমি আমাদেরকে যত সবসময় দিতাম। অন্যান্য পত্রিকার যেমন জনমতে নবাব ভাই, মুসলে ভাই, তার আগে নাস ভাই পত্রিকাতে ছিলেন, ওনারা কিন্তু সহযোগিতা করেছে আমাদেরকে করি না। আমি নিজেও কিন্তু একটা পত্রিকা বার্মিংহাম থেকে বের করছি, দুইটা। একটা করেছিলাম পাক্ষিক শিরোনাম, ওইটা আমি আমার দিনুল ইসলাম কাজল ভাই সহ আমরা সাত আটজন মিলে মহাকাদির শিরন চৌধুরী সহ আমরা একটা পত্রিকা, আমরা একটা পাক্ষিক ম্যাগাজিন করেছিলাম পাক্ষিক শিরোনাম নাম দিয়ে। কিন্তু ওইটা তিন চার সংখ্যা পরে আর আমরা বের করতে আর্থিক টানাপোড়েনের কারণে সম্ভব হয় নাই।
বৃক্ষ বলছেন আপনার সাথে কথা বলে, এই বৃক্ষ প্রেমটা জাগলো কেমন আপনার গেলে?
ওইটা ওইটা অনেক লম্বা স্টোরি, ওইটা খুব ছোটোবেলার থেকে আমার নানা বাড়ি গোলাপগঞ্জের লক্ষ্মীপাশা, আমার নানা একজন স্কুল মাস্টার ছিলেন। তো উনার নানা বাড়িতে আমি বেশি বেশি যেতাম ছোটবেলায়। কতগুলা জিনিস নানার দেখলাম আমার খুব ভালো লাগতো, যেটা হলো উনার সাতহরার গাছ আছে, নাশপাতির গাছ আছে, এই যে বিভিন্ন জাতের ডিফারেন্ট আনকমন তেজপাতার গাছ আছে, ডালচিনির গাছ আছে। এই এইগুলা এই যে নানার সাথে সাথে দেখতাম, আমার ভালো লাগতো, আমার মনে একটা দুলা দিত। ছোটবেলায় আমি কলিবাসের গাছ, কৃষ্ণচূড়ার গাছ, মেহগনির গাছ, তার বাদে আকাশি গাছ, এইসব যত ধরনের গাছ আছে উনার মাধ্যমে কিন্তু আমি এই ছোটবেলায় কিন্তু আমি এগুলা চিনতাম। আমি এই দেশে আসার পর আমি আমার আমার আগের ঘরে কিছু গাছ আমি টবের মধ্যে গাছ লাগাইতাম। আমি জানি টবে গাছ লাগানি কিন্তু তাদের জীবন কিন্তু সীমিত, তারা কিন্তু ঘরের মধ্যে বন্দী।
টবের মধ্যে বন্দী।
আমি একা একা তাদের এর সাথে এটাই কথা বলি, আমি সরি, দুঃখিত, আমি তোমার এর বাইরে আর স্পেস দিতে পারতেছি না, কারণ তুমি বাইরে গেলে এই ওয়েদারে বাঁচবে না, তুমি ঘরের ভিতরে থাকতে হবে। আমার যখন কোভিড হয়েছিল, কোভিডের সময় আমি এখানে দাঁড়িয়ে কাঁদতাম যে এই গাছগুলারে আমি পানি দিতে পারতেছি না, গাছগুলারে দেখতে পারতেছি না। বা গাছ এমন এক জিনিস, এটা তো আমরা অক্সিজেন দেয়।
আচ্ছা, এখন পর্যন্ত বাংলাদেশে অমরাবতীর পক্ষ থেকে কি পরিমাণ গাছ লাগানো হয়েছে সংগঠনের জন্মের পর থেকে?
দশ হাজার দশ হাজারের উপরে গাছ লাগাতে হয়েছে।
অমরাবতীর সফলতাটা কি?
অমরাবতী তো বড় সফলতা হলো যে মানুষের মনে অমরাবতী জায়গা জায়গা করে নিচ্ছে। যখন আমার বন্ধু, অনেক বন্ধু যখন বলেন যে সেবুল ভাইয়ের অমরাবতী তনে আমার বাগানোর নামও অমরাবতী দিয়ার, বা আমিও আমিও মনে করি একটা কইবা যে সেবুল ভাইয়ের অমরাবতী দেখিয়া আমি উৎসাহিত হয়েছি, আমি গাছ লাগাইছি, এটা তো বড় সার্থকতা।
যে গাছগুলো লাগাই লাগানো হয়েছে সেগুলো কি বেশিরভাগই সিলেটে?
সিলেট, ঢাকা, রাজশাহী এখনো চলমান চলছে। তো এই বছর ঈদের পর তনে শুরু হবে এবং ঈদের আগে সিলেট এমসি কলেজে সত্তরটা গাছ, যে ফুটবল মাঠে সত্তরটা গাছ লাগাই দেওয়া হয়েছে।
হ্যাঁ, যে আর একটা অগ্রণী একটা ব্যাপক সফলতা অর্জন করেছে। অগ্রণী এবং অমরাবতীর মধ্যে সম্পর্কটা কি, আর অগ্রণী এবং অমরাবতীর সফলতাটা কি, আপনাদের অ্যাচিভমেন্টটা কি?
আমার কাছে যেহেতু আমি অগ্রণী অগ্রণী প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এখনো আছি, যেহেতু আমি অমরাবতীর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এখনো আছি, মানে প্রতিষ্ঠাতা শুরু করে এখনো আছি, দুটাই কিন্তু আমার আমার কাছে একে অপরের পরিপূরক বলতে পারেন, সম্পূরক বলতে পারেন, একটা বাদ দিয়ে আরেকটার চিন্তা করা যায় না। অগ্রণী জন অগ্রণী আমরা প্রতিষ্ঠা করেছিলাম আমি, এবং একটা নাম এখানে না বললেই নয়, আমার সাথে আমার এক বোন রাশিয়া খাতুন বার্মিংহাম সিটি কাউন্সিলে বার্মিংহাম ব্লু কম্পিটিশন দিছে, সেখানে যারা কাউন্সিলের ট্যালেন্ট মানে ট্যালেন্ট আছেন ওরা front garden, back garden, ব্যালকনি, এগুলো বিভিন্ন গার্ডেন কম্পিটিশন, সেখানে যে মানে এটা রিফ্লেক্ট দিছে যে আমি যদি চাই অংশগ্রহণ করতে পারবো।
অংশগ্রহণ করতে পারে।
আমি এমনি আমি তাও ভালোভাবে জানতামই না এখানে কী ধরনের কম্পিটিশন হয়। আমি ফিল করিয়া ব্যাক গার্ডেন দিয়ে দিছি। কয়েকদিন পরে এইভাবে ক্যামেরা ট্যামেরা নিয়ে আইসে, ইংলিশ, সাদা, পাকিস্তান সব। আমি তো কি অবস্থা, তারা গার্ডেন দেওয়া, তারা গিয়ে ছবি টবি তুলছে। তোলার পর দুই মাস পরে চিঠি দিছে যে তুমি ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হইছ। এরপরে তারা দিছে একজন লইয়া যাইতে পারবা, আমরা কালাটিসকে ফাটাইমু, কাউন্সিল হাউসও ও এখানে সম্বর্ধনা দেওয়া হইব, তোমাদের প্রাইজ দেওয়া হইব। গেলাম, বেশ ভালো লাগলো। কিন্তু আনফর্চুনেটলি আমি একমাত্র বাঙালি, কারণ কাউন্সিলর গড় যারা করে সব কিন্তু মানে এই ধরনের শৌখিন থাকে না। যারা শৌখিন আছে তারা নিজস্ব বাড়ি আছে বা অন্য, কিন্তু এরা খুব কম, আর থাকলেও কেউ যার যায় না। ওই যে আমি শুরু করলাম, তিনবার করা বাদে আমি যেটা দেখলাম, তিনবার পর পর চ্যাম্পিয়ন হয়েছি।
আচ্ছা।
হওয়ার পরে আমার যখন কেমন কেসটা আছে দেখা তিনবার হওয়ার পরে আমি আমি অল টুগেদার এখানে বারোবার হয়েছি, চ্যাম্পিয়ন হয়েছি। এমনকি আমার এই চ্যাম্পিয়নশিপের প্রাইজটা লইয়া পর্যন্ত লর্ড মেয়র আমার বাসায় এসে। অমরাবতীর প্রতিটি কাজে পিছনে কিন্তু অগ্রণী আসে।
আচ্ছা, অগ্রণী থেকে যখন আপনারা কিং অ্যাওয়ার্ড পেলেন তখন আপনার কেমন লেগেছিল?
কোনো কিছু পাবো সে প্রত্যাশা আমি কাজ করি না। তারপরেও যেদিন শুনলাম, আমি সারা জিন্দগি তো এই মাঠের কর্মী, এর মাঝে আমি যখন শুনলাম, আমাকে যখন রাশিয়া খাতুন আমাকে যখন খবরটা দিলেন যে আমরা পাইছি, এবং রাশিয়া খাতুনকে দেখলাম, রাশিয়া খাতুন একজন ভালো মহিলা, যে কাজ করা লাগে, একজন শক্ত ভালো সংগঠক।
সংগঠক, ভালো সংগঠক,
ও যে অত খুব সহজে যে সব কিছুতে যে খুব সহজে খুশি হয়ে যাবে তাও না, বা সব কিছু যে খুব বেশি নার্ভাস ফিল করবে তাও না, না ওটা কিছু না।
অতি উৎসাহী না,
ও যখন বললো ভাই আমরা তো চিন্তা করা যায় না এটা পাইছি, এটা রাজার জন্য, তখন আমি thank you দিছি মনে মনে। আসলে সত্যি কথা বললে আমাদের জন্য কিন্তু যুবরাজ ভাই অ্যাপ্লাই করেছিলেন। আসলে উনি চেয়েছিলেন যে আমি সারা জীবন কাজ করছি, একটা কিছু ওই অমরাবতী অগ্রণী মিলাইয়াই কিন্তু উনি একটা করছেন। সবটা মিলে আমার সব সব কার্যকলাপ মিলাইয়া দেখা দেখার পর
তারা কার্যক্রম দেখার পর আপনাদেরকে মনোনীত করছে। যে আপনার শেষ ইচ্ছা কি জীবনের, আপনার অপূর্ণ কোনো ইচ্ছা আছে কিনা যেটা আপনি পূরণ করতে চান?
না, আমার অপূর্ণ আল্লাহর রহমতে কোনো অপূর্ণতা নেই। ও সেন্সে আমার ব্যক্তি জীবনে আমি খুব খুবই হ্যাপি আছি। আমার স্ত্রী আক্তার চৌধুরী গুলশান, উনি একটা সোশ্যাল পরিবার থেকে এসেছেন এবং এবং আমার স্ত্রী আমাকে অনেক, উনি না থাকলেও তো আমি এতটুকু কাজ করতে পারতাম না। আমার স্বপ্ন আমার স্বপ্ন এই একটাই যে আমি বেঁচে থাকি, থাকলেই আমার এই অমরাবতী বেঁচে থাকবে। আমি না থাকলেও এখন আমার বিশ্বাস হয়েছে আমার অমরাবতী বেঁচে থাকবে। এই অমরাবতীর মাধ্যমে, এই গাছ লাগানোর মধ্য দিয়ে এই যে মানুষের পরিবর্তন আমি মনে করি এই সবুজ বিপ্লব ঘটাতে হবে। আমি বড় কোনো কিছু নাই, আমি শাইখ সিরাজ না যে আমার পিছনে টেলিভিশন ফার্স্টটা আছে, কিন্তু আমি বিশ্বাস করি এই গাছ গাছ এবং এই মাটি এইগুলোই কিন্তু আমাদের শিকড়, এগুলোর বললে চলবে না।
আচ্ছা সেবুল ভাই, আরেকটা সর্বশেষ প্রশ্ন, ডাক্তার আপনাকে সর্বশেষ কি বলেছেন আপনার শারীরিক কন্ডিশন সম্পর্কে?
এক কথায় উত্তর দিয়ে দিই, ডাক্তার আমাকে বলেছে, আমি বলেছিলাম যে আমার কিমোথেরাপির কারণে আমার শরীরে সারা শরীর মানে অনেক রিয়াক্ট হয়েছে, কানে কম শুনি, চোখে কম দেখি, দাঁতের কোনো ফিলিংস নাই, সারা শরীরে একজিমা টাইপ ছিল, ফাও এখনো ফুলা, এইভাবে। তখন রাত্রে ঘুম হয় না। তখন ডাক্তার বলেছে, আমি বলছিলাম যে এটা কি স্টপ করা সম্ভব না? তো ডাক্তার আমাকে বলছিল এটা স্টপ করলে তুমি তোমাকে মৃত্যুর দিকে ধাবিত করবে, সুইসাইডের সমান। একটাই আপনার কাছে অনুরোধ, আমি না থাকলেও কিন্তু রানার টিভির কাছে অনুরোধ, আপনারা অমরাবতী খুঁজে থাকবেন, অমরাবতী কাজ না করলে ওদেরকে তাড়িত করবেন।
আপনার পরিচিত জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদেরকে কিছু বলতে চান?
আপনারা বাগান করবেন, আপনার বাসার সামনে সামনের বাগান গার্ডেন না থাকলে পিছের গার্ডেন আছে, না হলে ব্যালকনি আছে, আপনি টবের মধ্যেও গাছ লাগান এবং পরিবেশের জন্য কাজ করে। এটা একটা গাছ লাগাইলে এটা শান্তি পাইবেন আলাদা।
হাসপাতাল থেকে চিকিৎসকরা জানিয়েছেন কেমোথেরাপি দেয়া বন্ধ করলে হয়তো থেমে যাবে সেবুল চৌধুরীর জীবনের ঘড়ির কাঁটা। জীবন মৃত্যুর ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকা সেবুল চৌধুরীর জীবনে চাওয়া কিংবা পাওয়া, প্রাপ্তি কোনোটাই তার নেই। একটি অনুরোধ, তিনি বেঁচে না থাকলেও তার সন্তানের মতো অমরাবতীটা যেন বেঁচে থাকে সারা জীবন। Nurul Haque Shipu, Runner T V, Birmingham.